কাকা কাকা, তো আমরা তো গন্তব্যস্থলে চলে এসেছি।
হ্যাঁ হুম
আরে বাপরে, সত্যি কি বলবো, ভারী লাগছিল। তা নমস্কার, আদিবাসী ফ্যামিলি ব্লগ থেকে আপনাদের সকলের স্বাগত ও অনঙ্গ ভালোবাসা। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে আমার কাকা চলে এসেছে। আস্তে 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 আস্তে, কারণ এখানে এই আছে সমস্ত কিছু।
হুম
আর একবার যদি ধুপ করে পড়ে যায়, তার টুক করে আবার বাড়িতে হবে।
মশলা মশলা সব উল্টিয়ে।
হ্যাঁ, তা আপনারা অনেক অনেক কমেন্ট করেছিলেন যে কাকাকে আবার দেখান আর ভিডিওতে কাকা আসতে বলুন। তা সত্যি আজকে কাকাকে নিয়েছি, কাকা আছে, ফাঁকা টাইম আছে, আর মাও আছে, আর বোনিও একটু পরে আসছে, কারণ একটু আমরা এগিয়ে এসেছি। আর সত্যি কথা বলতে গেলে অ্যাকচুয়ালি আমরা খরার ধান পোতা শেষ করেছি, আর তার মানে একটু সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া করবো, কি বলো?
হ্যাঁ
তো দেরি না করে একদম সরাসরি কাকা আগুন ধরাবে আমাদের উনুনে। কি কাকা, ধরাও, জোর করে ধরাও, এ নাও।
হ্যাঁ একদম।
কি মা?
জয় গুরু,
হ্যাঁ, জয় গুরু আর মারাং গুরু <laughs> নাম করে চালাও। হুম, আর ধরে গেছে
মারাং গুরু কি জয়, জয় জয়।
একদম। জয় জয়।
ধরেছে না?
হ্যাঁ, তোমার হাতে আগুন করে নিভে কাকা বলো, এক চান্সে।
এক চান্সে, এক চান্সে হয়েছে।
বাহ। হুম,
আস্তে আস্তে কাট দিতে হবে। হ্যাঁ, লাইট ফাইট এখানে রেখে দাও।
হ্যাঁ ঠিক আছে, এটা আমি রাখছি। আর কাঠটা আস্তে আস্তে করে দাও।
এটা মটনের মাথা,
মোটরের মাথা।
ইংলিশে বলছি, বাংলায় তো
ওহো, আমি তো আমি তো ইংলিশ জানি না কাকা।
বাংলায় বলতে বলতে ছাগলের মাথা,
ছাগলের মাথা,
আর ইংলিশে কি বলে? মটনের মাথা।
মটনের মাথা, হ্যাঁ তা ঠিক, মটনের মাথা। আচ্ছা, আর তাহলে হুম হুম বলো।
কেউ বলে একটা জিনিস দেখবি লক্ষ্য করে চন্দন, তোকে আমি বলছি, কোনোদিন লক্ষ্য করে দেখেছিস আমরা কিন্তু ইংলিশও বলি, হিন্দিও বলি, বাংলাও বলি।
হ্যাঁ।
বাংলার সঙ্গে পাইল করে বলি। কি করে বলি বলতো?
হ্যাঁ।
এই তোর বাড়িতে কি রান্না হয়েছে রে? চিকেন।
হ্যাঁ,
হ্যাঁ,
তা ঠিক,
অনেকে জিজ্ঞাসা করে, আরে লবান উৎসব গেল, তাহলে লবান আজকে এবছর কি করেছিলি তোদের বাড়িতে?
মটন,
মটন। বাংলায় বলছি লবান, ইংলিশে বলছি মটন।
তা ঠিক। হ্যাঁ, আর মটন
কই বলছি না তো খাসির মাথা,
আর খাসি মাংস,
খাসির মাংস।
তা ঠিক।
আমি কিন্তু এগুলো ভাবি।
কিন্তু হ্যাঁ একটা কথা, কিন্তু মাছ হলে কিন্তু মাছই বলে, ফিশ তো বলে না।
হুম, হ্যাঁ, না না, ওটা বলবে না, ওইটা বলবে মাছ।
কি ফিশ বলে না, মাছ হলে কিন্তু মাছই বলে। ওইদিকে মা আর কাকা উনুন ধরাচ্ছে আর রেডি করছে, এইদিকে আমি মোটরের মাথা মোটরের মাথা নিয়ে নেবো। আর জল তো অ্যাভেলেবেল, আর চারিদিকে আমাদের চাষে পরিপূর্ণ ফসল ফসল। চলুন এখানে নিয়ে নিই। ওরে বাপরে, কি খাল।
চন্দন রেডি?
হুম, রেডি।
আমার কাজ আমি কমপ্লিট করে দিই, এবার তুমি বাবা আর টুকটুক করে।
আচ্ছা, তাহলে বাকি কাজটা আমার কাছে নাকি? এই তো মায়েরও কাজ মা করে দিয়েছে। তাহলে হান্ডিতে হান্ডিতে আমি মটনের মাথা রান্না করব, তা হান্ডি চেপে দিচ্ছে। কিন্তু কাকা তুমি যখন নাড়বে এরকম ঠক ঠক করো না,
অভ্যাস হয়ে গেছে তো কি করবো,
ঠক ঠক করলে কিন্তু বা সর্বনাশ, ঠক ঠকে সর্বনাশ।
যদি যদি হাঁড়ি আর টুটে
তাহলে আমাদের খাওয়া হয়ে যাবে আজকে।
ঠিক আছে, অসুবিধে নাই, ধরে টোরে করে নেবো ঠিক।
হ্যাঁ, আস্তে আস্তে কিন্তু। হ্যাঁ,
হুম,
কে কাকা রান্না করবে না তুমি রান্না করবে?
এই দুজন মিলে করে নেবো
দুজন মিলে
ও,
একদম পুরো জোশ নিয়ে, পুরো এনজয় নিয়ে, কারণ চাষ থেকে উঠে এসছি কি কাকা, অতদিন মানে কি ভালো মন্দ খাওয়া হয় নাই, আজকে মাথা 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 আজকে মাথা খাবো।
একদম। হ্যাঁ, বিষ টেনেছে, কোমরে ব্যথা করছে,
হ্যাঁ
যার জন্য ছাগলের মাথা খাবে আজকে।
বেচন টেনে কোমরে ব্যথা করছে বাবা, আজকে আমি চিন্তা করছি তাই।
হ্যাঁ, তুমি কিছু বলবে নাকি?
না আমি
হ্যাঁ, কিছু বলো না, আজকে আমরা জমি খাবো।
হ্যাঁ,
মাথা, দুটো মাথা আছে
হ্যাঁ, কোনটা খাবো বলো?
ও ছাগলের মাথা বলছে না মটরের মাথা বলেছে?
না, আমি দুটো বলেছি, তুমি
না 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 না, মটর বলে না কাকা, মটন মটন মটন।
আমি ছাগলের মাথা খাবো।
আচ্ছা, মা ছাগলের মাথা খাবে আর তুমি তাহলে মটন মাথা খাবে তো?
আমি মটন মাথা,
ঠিক আছে, আমি কিন্তু খাসির মাথা খাবো।
মানে বাংলার লোক তো মটনটা একটু পছন্দ করি, বাংলার সঙ্গে ইংলিশ পাই যেহেতু আছে দু রকমই স্বাদ পাবো, যার জন্য আমি ওই মটনের মাথা,
আচ্ছা, হুম, বেশ ঠিক আছে, ডিসাইড হয়ে গেল। মা খাবে মানে কি ছাগলের মাথা, আর তুমি খাবে মটনের মাথা, আর আমি খাবো খাসির মাথা।
ছাগলের মাথা, মটনের মাথা। তা তিন রকম কি করে হয়ে গেল?
তা হিসাব করে দেখো খাতা কলমে,
তাহলে আবার সেই মেঝেতে হিসাব করতে করতে একদম মেঝের বাইরে চলে যাবে না তো?
সেটা তুমি জানো, তুমি হিসাব করবার।
নে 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 তাড়াতাড়ি করো।
হিসাব করতে করতে তোমাদের আর রান্না হবে না।
না, তা অবশ্যই ঠিক।
ঠিক আছে, হয়ে গেছে।
হ্যাঁ,
এবার তুমি তেল টেল সমস্ত সব কিছু রেডি করো, দেখা যাক কি হয়। লক্ষণের ফল বাবা,
যাবে কোথা?
ভাইপো ধরিয়ে দিতে ধরে থাকতে হবে।
এখানে রাখ।
কড়াই গরম, কড়াই সরি কড়াই বলছি, মাটির হান্ডি গরম। এখন আমি সরষে তেল দেবো।
কি দিচ্ছিস চন্দন?
তেল তেল দিয়েছি।
তেল দিচ্ছিস?
হ্যাঁ,
তেল একটু বেশি করে দিস, মাটির হাঁড়ি তো, কারণ তেলটা বেশি আবার টেনে নেবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু বেশি করে দিই।
তবে আমি কিন্তু ওই কাঠ নিয়ে এলাম, আমি কিন্তু বেশি ভাগ নেবো।
হ্যাঁ ঠিক আছে, চাপ নেই, বেশিরভাগ তো একটু জল আমি বেশি দিয়ে দেবো।
হুম, তো মা সকাল থেকে এসে বসে রয়েছে, কোনো কাজকর্ম হয় না, কম দিবে।
আমি কোথা কাকুড়ি নিয়ে এনেছ?
না সত্যি কাকা খুব সুন্দর কাঠ নিয়েছে, শুকনো কাঠ।
ওটা কি হয়েছে?
কাঠটা
এটা কি
গাছের ছাল।
বট গাছে ছাল দিলে হয় না?
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
এই যে বট গাছে ছাল দিয়ে আমরা, হ্যাঁ
সত্যি কাকা খুব স্মার্ট, দেখো সোনাটা, সোনাটা ঘড়ি হাতে।
এটা আমাকে একজন গিফট করেছে।
সোনা নয় ভাই, ডায়মন্ড।
না না না, সোনাটা, সোনাটা কোম্পানি।
না না, এটা আমাকে একজন গিফট করেছে। গিফটটা হচ্ছে,
হ্যাঁ ডায়মন্ড তো লাগছে একদম পুরো সাদা হীরার মতো চকচক করছে দেখো। তা চলে তো না দৌড়াই চলছে
হ্যাঁ চলছে, কিন্তু ঘন্টা বলবো না,
তাহলে?
আরে গরম হয়ে গেছে, দিয়ে দাও তো।
ঘন্টা বলে ষাট টাকা লেগে যাবে।
ও হো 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 হো, ঠিক আছে, তুমি হাতে ধরো। এখন আমি ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, আর দিচ্ছি একটু জিরে, একসঙ্গে দিচ্ছি। কাকা চালাও। হয়েছে তোমার?
হুম
কাকা তোমার রেডি? আমারও রেডি।
দাও,
তো এখানে আমি পেস্ট করে নিচ্ছি পেঁয়াজ, রসুন, আদা, আর নিয়েছি একটা টমেটো, একসঙ্গে পেস্ট করে নিয়েছি, আর সঙ্গে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
ভয় খেলে হবে?
ভালো করে কষাও এবার।
তোর মাকে এবার তাবিজ করে আনা করাবো, আমি ভয় খেয়ে গেছি তো
মাকে বলো
মাদলের মতন তাবিজ বানিয়ে দেবো।
মারধরের মতো।
হুম,
ছোট ছোট ঢোল ঢোল ঢোল।
অসুবিধা নেই, ওইটা বহানোর জন্য আবার মুনিশ করার দামটা তুই দিবি।
আচ্ছা ওই তাবিজটা দামটা আমি দেবো, দিতে হবে না, তা অবশ্যই ঠিক।
হ্যাঁ, কারণ আমি তো বহাতে পারবো না।
কি কি মনে হচ্ছে?
সেন্টটা দেখ, সেন্টটা দেখ, এই হচ্ছে রেসিপি, অত সস্তা নয়।
তা অবশ্যই ঠিক, কিন্তু আমি সেন্টটা শুঙ্গে দেখলাম, আমি চেটে দেখলাম না।
এখন তো চাকরি দেওয়া হবে না বাবা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি হোল্ডে থাকলাম।
বলতে থাকো তুমি,
আচ্ছা ঠিক আছে। আর সত্যি সেন্টটা খুব সুন্দর এসেছে,
তোর মায়ের আগে জল পড়ে গেছে, ওকে খাবে চরম দিচ্ছিল।
মাটির হাড়ি।
ও চুপচাপ চুপচাপ বসে আছে, শুধু দেখছে।
এইটাই আনন্দ রে। বলে
চুপচাপ নয়, ওর খিদে লেগে গেছে যে কখন রান্নাটা হবে।
আসলে মাঠের থেকে এলো না, জল পড়তে গেছিল।
হ্যাঁ
সকালে খেয়েছিস তুই?
না
আমরা আছি, তোকে তোকে খেতে দেবে কি?
আমরা
হুম,
একটু ছ্যাঁকা ছুকি না খেলে রান্না ভালো হয় না। তো মনে থাকবে কি করে যে আমরা এখানে পিকনিক করেছি, এই রান্না করেছি।
ছ্যাঁকা চিকি লাগলে স্বাদটা ভালো হয়,
হ্যাঁ হ্যাঁ
কারণ তখন মনে হয় যে খুব সুন্দর করে নাড়ছি, আর নাড়তে নাড়তে হাতটা কিন্তু চলে যায় কড়াইয়ের কাছে,
হ্যাঁ। ছ্যাঁকাটা কখন লাগে বলতো?
যখন মন দিয়ে রান্না করে।
মন দিয়ে যখন রান্না হয়, হাত তো ওই দিকেই আছে, কখন ফুটে উঠে গিয়েছে বুঝতে পারি না, ছক করে লেগে গেল তখন বুঝতে পারলাম।
হ্যাঁ না
কাকা গানটা ভালো করে হয়ে যাক।
কি গুম করছো সে চুরি মতো।
আসলে মনটা দুদিকে দিয়ে রয়েছে তো, ওই জন্য কো কো করছে।
আচ্ছা, তা গানটা ভালো করে সবাইকে শোনাও।
গানটা ভালো করে শোনাবো?
হুম,
অবশ্যই শোনাতে হবে। আমাকে তোরা লাইক করবি
নিশ্চয়ই।
তাহলে গান করবো।
লাইক মানে ভালোবাসা করবো।
কি লাইট করবা?
হ্যাঁ, হেডলাইট
আমি তো তাই শুনলাম।
দাও, লবণ আর এই সমস্ত দিয়ে দাও।
তা সুন্দর মশলা দিয়ে তেল ছেড়ে নিয়েছে। এখন আমি দিয়ে দেবো কাশ্মীরি একটু মিট, স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ একসঙ্গে আমি দিয়ে দেবো। দাদা নাও, বদলে গেল।
হুম, বদলে মানে সেই মিক্স হয়েছে, ভালো হয়েছে, সত্যি হয়েছে।
হ্যাঁ হয়েছে, হ্যাঁ হয়েছে, একদম হয়েছে।
আমি আর পারবো না,
তাহলে কি করে হয়,
ভালো আমাকে
সবই তো হয়েছে।
ওই যে ঠোকার কথা বলেছিলি, ঠুকে দিলাম, কিন্তু ভুলে গিয়েছিলাম।
হ্যাঁ, কিন্তু আর নেক্সট টাইম আর ঠুকো না, নাহলে কিন্তু আর থাকবে না।
তুমি কি লক্ষণে ফল ধরে তো দিতে হবে না, এটা কবে দেবে?
হ্যাঁ তো দাও,
আগামীকাল
আমার প্রতি এত হিংসা কেন? আমি সব করবো, তুমি কি করবে?
তুমি দিয়ে দাও।
আমি আর আমি আর আসবো না, আমি আর আসবো না।
তোমাদের পার্সোনাল ম্যাটার ভাই, আমি কিছু বলবো না।
না তাহলে দিয়ে দিচ্ছি।
দি দাও,
হয়েছে তোমার মশলা কষানো হয়েছে, বলবি তো তাহলে, না বললে আমি কখন দেবো?
দাও, হ্যাঁ হয়ে গেছে একদম। এই আমার শেষ, তো মায়ের সঙ্গে ঝগড়া করলাম আজকে, আমি আর আসবো না।
আর আসবে না আমার কাছে আসো।
না, দাও দাও দাও,
কাকা খেয়ে দিয়ে তো খেয়ে দিয়ে তারপরে যাবে, এতটা রাগ করো না।
দিয়ে দিলাম। আবার খেয়ে দিয়ে ভুলে গেলে তখন আবার আসবো।
ও তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে।
কাকা
রান্দা কই যাচ্ছি, ওরে আমি কি রান্দা কই যাচ্ছি। ভালো হয়েছে না খারাপ হয়েছে?
না ভালোই হয়েছে।
মগো বাংলাদেশে রান্দা তো।
হ্যাঁ
কই আমি একবার
ও গাটাই দাও, গাটাই দাও,
গানটা তো পুরো হলো না।
একটু একটু করে বলতে হবে, পুরোটা বলতে।
হ্যাঁ, মানে প্রাইমারি স্কুলে এখন বর্তমানে, তাই তো?
হ্যাঁ
তারপরে আবার হাই স্কুল, তারপরে আবার কলেজ, তাই তো?
একটু একটু
একটু
গলা ছাড়তে পারি না তো,
কই কি হয়েছে গলায়? ছাড়তে পারো না?
কিছুই হয় নাই তো।
বোম ঢুকেছে।
ও
মটনে মাথার ঘিলু খাচ্ছি,
হুম,
ব্রেনটা যেন ওয়াশ হয় ভালো করে। ঢাকা দিলাম কিন্তু।
দাও দাও,
এ হয়ে গেছে না?
এই ধর, ঢাকা দাও।
দে।
না
ই মা।
নাও।
আহ
লবণ, হলুদ, জিরে, ধনে, পেঁয়াজ, আদা, রসুন, কেমন হয়েছে বলবে কিন্তু।
না, তুই প্রথম টেস্ট করি বলছিলি,
আমি তো বলি নাই কাকা একটা চিটিং হচ্ছে, আমি বলি নাই।
দেবো নাকি বলেছি বলে দেবো নাকি?
ওহো এই ব্যাপার, আচ্ছা টেস্ট করে দেখো।
দেখ, মিথ্যা নয়, সত্যি করে
হুম, সলিড।
বাম্পার হয়েছে।
হুম,
দেখুন তো দাও,
তুই একটা দেখ,
দাঁড়াও আমি এটা দেখি।
সত্যি সলিড হয়েছে।
দারুণ হয়েছে কিন্তু।
হুম, বললে হবে না।
একদম ভালোই ফুটছে তো না?
হ্যাঁ,
আর কতক্ষণ লাগবে? মোটামুটি দশ মিনিট।
আর দশ মিনিট
তবে কিন্তু হয়ে হয়েছে কিন্তু ভালো হয়েছে একদম একদম।
তারপরে মাথা গুলে যাবে, বলেছে না?
বলে যে মাঠে একটা মানে মজাই আলাদা, এটা কিন্তু ঘরে এত ইন্টারেস্ট পেতিস না।
হ্যাঁ, না আর স্বাদটাও আসতো না।
হ্যাঁ না, মাঠে খাওয়া মাঠে থাকা আমাদের সত্যি করে মাঠে মাটির মানুষ, এই হচ্ছে
আমরা যে মাটির মানুষ, মাটির হাঁড়িতে মাঠে বসে সুন্দর করে রান্না করে খাওয়া দাওয়া, ও স্বাদ আর
একদম সব ঠিক, সব ঠিক, একদম কোনো অসুবিধা নেই আমাদের।
এই যে আমরা এত সুন্দর যে পরিবেশে এখানে রান্না করলাম, কোনো চেঁচামেচি নাই, কিছু নাই।
আর সত্যি সত্যি কাকা, সত্যি কাকা সত্যি একদম পুরো নিরিবিলি, শুধু পাখির আওয়াজ আর কিচ্ছু নেই, আর ঠান্ডা বাতাস
হ্যাঁ হ্যাঁ একদম। বট গাছের ছাওয়াটা কেমন আছে সেটা বল।
একদম পরিপূর্ণ ছাওয়াতে।
বট গাছের ছাওয়াতে অনেকদিন আমার ইচ্ছে। চন্দন
হ্যাঁ
একটা কথা বলবো, কথা রাখবি তো?
বলো। নিশ্চয়ই তোমার কথা মেনে রাখি, সেটা কোনোদিন হয়েছে?
যদি না যদি না যদি না রাখিস তাহলে
আমি রাখবই রাখবই।
তাহলে বাত ব দিয়ে বাত।
ঠিক আছে।
বো দিয়ে ভাত।
হ্যাঁ
তাহলে বলো তোমার কথা।
বলছি আমি তো এতদিন আসছি তোদের বাড়িতে, হয়তো মাঝখানে অনেকদিন আসতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জীবনে কোনদিন তোর মুখ থেকে একটা গান শুনি নাই বা। গান অর্থাৎ জ্ঞান, মানে গান আমাকে একটা শোনাতে হবে তবে আমার জ্ঞান হবে।
সেই তো সমস্যায় ফেলালাম আমাকে কাকা। কথা আমি দিয়ে ফেলেছি, আর কথা রাখতেই হবে।
হ্যাঁ রাখতে হবে।
গান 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 গান।
এখানে তোর মাও আছে, আমিও আছি।
তাহলে শোনো, তোমরা দুজনে শোনো ভালো করে।
হুম, গান একটা গিয়ে
হ্যাঁ,
হুম বল।
কালো জলে কুচলে তোলে ডুবলো সনাতন, আজ সারানা কাল সারানা পায়রে দর্শন।
বাহ,
আর আমি এই অবধি জানি, তোমার কথা রেখেছি আমি।
আজ চারানা কাল চারানা পরশু আটানাটা কে দেবে? তাহলে গান শিখেছে।
কাকা, তুমি একবার তুমি একবার ধরো তো।
আটনাটা কে দেবে কাকা বল।
গোকুল ফুল গোকুল ফুল, আমিও আর বলবো না,
গোকুল ফুলকার ফুটে নাই
তুমি অর্ধেক জানো, আমিও অর্ধেক জানি।
না, সত্যি আমি ওইটুকু জানি যে কালো জলে কুচলে তোলে ডুবলো সনাতন, আজ সারানা কাল সারানা বাইরে দর্শন, এইটুকু আমি জানি।
বাহ ঠিক আছে, এইটুকু গান শুনে তোর গায়ের মোষ পালাবে ছুটে।
তা গরু আসবে, গরু আসবে যেটা করেছে না,
আর গান গাস না,
আর আমি কি বলবো, আর বলার কিচ্ছু নেই।
তোর গান শুনে আমার দাড়ি চুলকাইছে রে।
তাহলে একটা কবিতা শোনো, শুনবে?
হ্যাঁ কবিতা একদম।
কুমোর পাড়া গরু গাড়ি বোঝাই হরা
হুম, ভাতের হাঁড়ি
ভাতের হাড়ি না, কলসি হাড়ি, কলসি হাড়ি।
চলছে চলছে হাঁড়ি।
হাট বসেছে শুক্রবারে, শনিবার তো নয়
আচ্ছা, আজকে তো মঙ্গলবার,
না, হাট বসেছে শুক্রবারে বংশীগঞ্জের পদ্মে পারে।
শুক্রবারে পদ্ম পারে, এখানে পদ্ম হবে কদিন পরে।
তাহলে এখানে হাট হবে।
তারপরে
তারপর
তারপরে গাড়ি চালায় বংশীবদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। আর তো শেষ, আর তো নাই।
কবি কবি ভাব, ছন্দেরই অভাব।
হ্যাঁ
তোমার ছন্দ এখন অভাব পড়ে গেছে।
কি বলবো, আমার সমস্ত কিছু অভাব পড়ে গেছে।
সব কিছুতেই ফেল খেয়ে গেছো ভাই।
তুই তো কিছু বলছিস না, এই ছেঁড়া ছেড়ে তুই
কি বলবো মাঝখানে
যেন ভেড়ার লোম ছিটছে বসে বসে। দেখ না কখন থেকে টেনাটানি।
গরম জল দিয়ে যেমন ভেড়া চালায়।
আমি কাঠ ভরে দিচ্ছি একার মধ্যে।
তাই তো তোর বনিতে এলো না এখনো।
আস্তে আস্তে, ওই যে ওই যে ওই যে ওই যে আসছে ছোট কার্টুন, মিনি কার্টুন।
ওই তো কিরকম ঘোড়াটা নিয়ে আসছে দেখ, মনে হচ্ছে যেন কাঠের পুতুল আসছে। সত্যি চলে এসছে
হ্যাঁ বললাম না কার্টুনটা আস্তে আস্তে আসে।
কার্টুনই বটে এটা। এত দেরি হয়,
কি কি আনলি কি?
ভাত কি হয়ে গেল, রান্না বান্না হয়ে গেল, তাই ভাত নিয়ে
সব হয়ে গেল আমাদের।
হ্যাঁ
এলাম।
তুই তো কুড়ে কাজের ভয়ে আসিস না, এতক্ষণে আসলি লাস্টে।
খাওয়ার জন্য তো এলাম,
সেটা আমাদের জানা আছে।
তবে খাওয়ার জন্য এলাম।
দেখ তো, তোকে বললাম তোর মায়ের মুখ তো কত খারাপ হয়ে গেল। আ মেয়েকে গাল দিতে বকছে।
আরে সে কি বলবো, মানে কি
সে তো অবশ্যই।
আর যেন মেয়ে আমাদের নাই।
একমাত্র মেয়ে ওরই।
হ্যাঁ বর্তমানে
বেশ এটা দিয়ে দাও, তুমি এটা দাও।
এখন খাটে।
হুম, এটা কি দিচ্ছ?
আমি কি করে জানবো? গরম মশলা।
সেন্ট পেয়েছো নাকি? সেন্ট পেয়েছো?
হ্যাঁ, তুমি বললে দিয়ে দাও, আমিও দিতে শুরু করলাম।
বেশ দিয়ে দাও। না মা, একটু ঘেটে এবার নামিয়ে নাও।
হয়ে গেছে।
বুঝলে মা, চারটে খাবো, কিন্তু পরিশ্রম কিন্তু আমি একা করেছি, তুমি করো নাই, বুনি করো নাই।
হুম বল। হুম
বুনি খালি আসছি না তো, গরম গরম এসে গরম গরম দিয়ে দিয়েছে।
গরম মশলা।
তার মানে চন্দন কি বলতে চাইছে বুঝতে পারলে? কাকা আমি বেশি খেটেছি, মানে আমাদেরকে দিও মাংস গোলা, তোমরা লিয়ে হাড় গোলা।
হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ বেশ, তাই হবে।
হ্যাঁ
দাঁত পা জানা আছে তো
এবার হাঁ করে দেখো তো, ই করে ই করে দেখো,
না থাকলে
তোর? দাঁত কি
দেখো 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 দেখো, এই তোমরা দেখো না,
পাঁচশো? আমার দাঁত ভেঙে গেছে সামনে রে,
দাঁত ভেঙে গেছে তাহলে কি করে খাবে?
দাঁত ভেঙে গেছে? ও তাহলে তুমি হয়তো কম পাবে,
দাঁতটা সেরে গেছি, বয়স হয়ে গেছে না।
তাই
তাহলে ঠিক আছে, অসুবিধা নেই।
সুখ পাতায় লিয়ে বেঁচে দিয়ে আসবি।
একটা দাঁতের দাম কত?
হ্যাঁ না, আমাকে বেঁচে দিয়ে আসবি, বয়স হয়ে গেছে, আর খাটতে পারবো না তো।
দাঁতের দাম কত একটা? ও
এই নামিয়ে দাও।
হ্যাঁ নামি।
কাকা তুমি পেঁয়াজ খা। আমাদের মাটির হান্ডিতে মানে কি মোটরের মাথা হয়ে গিয়েছে, আর আমাদের ছটা কার্টুন চলে এসছে। তা এখন আমি সার্ভ করি সবাইকে। প্রথমে মা তুমি বাড়াও, এই যে
দেখলে আমাকে আগে দেবে।
<laughs> তাই না? আচ্ছা, তোমার পাশাপাশি কাকে দিচ্ছি, এই যে।
আমার রাগ হয়ে যাবে।
এবার আমাদের ছোট কার্টুন, হুম, এই নাও।
ছোট আর দেওয়া যাবে না,
না, এরপরে কিন্তু আমি নিচ্ছি।
তুমি ফাঁকি মেরে আজকে।
আমার বলে হাতে উঠছে না কেন বলো তো?
উঠবে না,
এই যে, বাস বাস,
বাস বাস, আর নিও না, তুমি ফাঁকি মেরেছো। নিও না, বাস বাস।
ঠিক আছে,
সবাইকে একবার করে দিয়েছে আর নিজে দুবার নেবে। হ্যাঁ,
ঠিক আছে,
দোষটা আমারই।
খাও না, হাঁড়িটা রেখে দিও
ওখানে
কেমন হয়েছে?
আমার।
কাট, ওখানে কাট। কাকা আজকে কিন্তু স্বাদ তুমিও বলবে না, আমিও বলবো না।
হ্যাঁ
আজকে
ছোটখাটো
হুম ছোট কার্টুন বলবে।
আমার নামটা কেন চেঞ্জ করেছো?
তুমি তো কার্টুনের মতো আসো, আবার কার্টুনে চলে যাও। ঠিক খাবার টাইমে সময় করে চলে আসো। যাই হোক, রান্না বান্না আমাদের কমপ্লিট, সবাই বসে পড়েছি। আর খাওয়া দাওয়া আমি শুরু করি নাই, সবাই শুরু করেছে। তা একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
ভালো হয়েছে।
হুম, অসাধারণ। আমার লাগবে এটা আর এটা। হুম হুম একটা কথা, কারো ভালো লাগলে আর ঝোল লাগলে নিয়ে নিও। হুম, ঠিক আছে,
হুম, আমার কথা মনে রেখো।
সাব্বাস
সাব্বাস।
সাব্বাস।
আচ্ছা, হ্যাঁ, তোমার কথা মনে আছে, মনে আছে, আছে অনেকটাই, চাপ নেই। হুম
পেলে পেতেও পারো, না পেলে নাও পেতে।
হুম, জল দেবো, জল দেবো।
না
হ্যাঁ
হুম,
ভাগ্য তুমি কাকার পাশে বসনি ভাই, নয়তো তোবলার মতন তোমার মাথাটাও বাজাতো।
না লেগে গেছিল, ছাড়িয়ে দিলাম।
তা বলো ঠিক।
ঠিক
হুম হুম।
হুম সব ফ্রি। তো আপনারা অনেকে বলেছিলেন যে কাকাকে আর একবার দেখতে চাই ভিডিওতে, তা কাকা আমি নিয়ে এসেছি। আর আজকের ভিডিও কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর যারা এখনও আপনারা ভিডিও দেখছেন যে এখনও সাবস্ক্রাইব করেন চ্যানেলটাকে, দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর এখন আর কিছু বলছি না, দেখা হচ্ছে নেক্সট ভিডিও অন্য কোনো দিন। আর কমেন্টে জানাবেন। ততক্ষণে সবাই মিলে।